Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আরও একটা নতুন video নিয়ে চলে এসেছি। এই কয়েকটা দিন তো পরীক্ষা ছিল, আপনারা দেখেছেন আগের ব্লগে, কিন্তু আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে। আজকের আর ব্লগ করা হয় নাই, কিন্তু বাসায় আসার পরে একটু রেস্ট নিয়েছিলাম। দুপুরের দিকে, মানে বিকালের একটু আগে চলে এসেছিলাম, আসার পরে ঘুমিয়েছিলাম একটু। ঘুম থেকে উঠছি প্রায় সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে ওঠার পরে মাম্মা দুইটা দিন ধরে খুব বলছিল যে ওকে একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে খাওয়াতে। কয়টা দিন পর পর জার্নি করার জন্য শরীরটা অনেক ব্যথা হয়ে গেছে, গা হাত পা খুব ব্যথা করছিল। তাই মাম্মাকে বললাম যে মাম্মা কালকে রান্না করি। তাও একটু কেমন মনটা খারাপ হয়ে গেল। ওকে এই কথাটা বলার পরে আমি চিন্তা করছিলাম শুয়ে শুয়ে যে আমার মাকেও তো আমি কত কিছু আবদার করতাম যে মাছ রান্না করেছো আজকে খাবো না, আলু ভেজে দাও অথবা অন্য কিছু তৈরি করে দাও। তাই শরীরটা খারাপ লাগতেছে, তারপরেও যে রান্না শুরু করে দিয়েছি। যেহেতু ফ্রায়েড রাইস আর চিকেন ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম এত কিছু ভেবে আর লাভ নাই, যে রান্নাটাই করি আগে। এদিকে প্রথমে আগে আমি ফ্রায়েড রাইসটা করে নিচ্ছি, আর চিকেনটা যেহেতু ম্যারিনেশন করে রাখতে হবে এই জন্য আমি সাইডে ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি, আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছি। রাইসটা করতে করতে এদিকে হচ্ছে চিকেন ম্যারিনেশন হয়ে যাবে, তারপরে আমি ওটা ভেজে নিব। যেহেতু শরীরটা খারাপ লাগছিল আর আমিও দোকানে যাই নাই আজকে, পরীক্ষা দিয়ে এসে ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে পুজো করে তারপরে আবার রান্নাবান্না করতে আসছি। একটু শুয়েছিলাম, তখনই মাম্মা বলল, আর রান্না করতে এসছি বাপ্পা যখন চলে এসছে তারপরে, কেননা ও আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, যেহেতু আমি যাই নাই, শরীরটা খারাপ লাগতেছে বলতেছিলাম, এই জন্য ও চলে এসেছিলো। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে আমার ফ্রায়েড রাইসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে তো কোটিং করে নিয়েছি চিকেনগুলো, আরও কিছু রয়েছে সেগুলো আস্তে আস্তে কোটিং করে নিব। ভিডিওটা আমি কয়েকটা দিন পরে ছাড়তেছি, কেননা এটা কয়েকটা দিন হয়ে গেছে ভিডিওটা তৈরি করা। আমার মোবাইলটা একটু প্রবলেম হয়েছিল, এজন্য ছাড়া হয় না, যেহেতু মোবাইলেই ছিল ভিডিওটা। তারপরে এর মাঝে আবার শুনলাম যে আমার মেসিদির শাশুড়ি মানে মাইমা অনেক অসুস্থ। পরীক্ষা শেষ করে বাসে যখন উঠছি তখন দেখি যে মেসিদির ননদ, ওই দিদি, তারপর জামাইবাবু ওরা ছিল বাসে, একই বাসে আসছিলাম আমরা। যেহেতু আমাদের এই লাইনের দিকেই হচ্ছে মেসিদির বাসা, ওদের বাড়ি, এই জন্য একই বাসে উঠছিলাম আমরা। তখন বললো যে মাইমার এরকম শরীর খারাপ খুবই, তাই ওরা দেখতে যাচ্ছে। এটা শুনে আমি ওই দিনকে চলে এসেছিলাম বাসায়, ওই দিন আর যাওয়া হয় নাই। তারপরে আজকে মানে পরের দিন আমি গেছিলাম, আমি, বাপ্পা, তারপরে দাদা এসেছিলো, বড় জামাইবাবু সবাই মিলে গেছিলাম।
এইসব করে আর ভিডিওটা ছাড়া হয় নাই। আর যেহেতু মোবাইলটাও কাছে ছিল না, প্রথমে একদিন মোবাইলটা দিয়ে এসেছিলাম ঠিক করতে, সেদিনকে পরের দিন দিয়ে দিয়েছিল, তারপরে আবার দুইটা দিন পরে আবার মোবাইলটা ঠিক করতে দিয়ে আসা লাগছে। পরের দিন এনে দেখি যে আর একটা প্রবলেম, এই জন্য ভিডিওটা দেওয়া হয় নাই। ওই দিন মাম্মাকে নিয়ে গেছিলাম না মেজদিদের বাসায়, কেননা ও ছোট মানুষ, এই জন্য ওকে নিয়ে যায় নাই। এতটা জার্নি করে যাবে, আমরা তো ওই দিনই চলে আসবো ভাবছিলাম, কিন্তু যেতে যেতে মেজদিদের বাসায় প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। আবার ওই দিনকে মাসি বাড়িও গেছিলাম, কিন্তু কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা কোনো video ক্লিপ নেওয়া হয় নাই। মন টন ভালো ছিল না, যেহেতু মাইমার শরীরটা খারাপ যাচ্ছে, এই জন্য কোনো video তৈরি করা হয় নাই। সন্ধ্যা লেগে গেছিলো যেতে, কিন্তু আবার রাত্রেবেলা আমরা ব্যাক করেছিলাম, দাদাটা ছিল। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাই তো অর্ধেক ভাজা হয়ে গেছে, এক পাশ মানে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। কার কার ভালো লাগে চিকেন ফ্রাই খাইতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো শুধু শুধুই খেতে খুব ভালো লাগে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই, আর এমনি ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো লাগে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর আমাকে একটু সাপোর্ট দিয়েন যাতে আমিও এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।